পালা জায়গা থেকে নিচা জায়গা।
দেখ বান্তার থেকে।
হ্যাঁ, ভিতরে যাওয়ার কাম আছিল। হ্যাঁ ভাই, গরু কেটে আপনার?
হ্যাঁ আমারই।
গরুর দাম দর কত চাইছেন?
পাঁচ লাখ।
হ্যাঁ কি কন এত কে?
দাম না থাকলে পাবো কিবা?
কত হলে ছাড়বেন?
বলেন আপনি একটা।
গরু তো সাইজে ভালোই, তো রংটা তো সাদা। আচ্ছা আপনি কত হলে দিবেন কন তো?
অনেকে তো দাম করতেছে দুই লাখ তিন লাখ করে দাম করতেছে, আমি চার লাখ করে ছেড়ে দেবো,
ও গরু তো আসলে আমি কিনতাম না, আমি দামটা খালি একটু জানতে চাইছি এই আর কি। আপনার আইডিয়া কত হইলে ছাড়বেন?
চার লাখ করে ছেড়ে দেবো।
চার লাখ।
দর্শক ভাইয়েরা, এটা হলো কেওয়া বাজার, বিশাল এক গরুর হাট। আপনারা চাইলে এখান থেকে গরু কিনতে পারেন বা বিক্রি করতে পারেন। এটা বিশাল এক হাট।
সোমবার সোমবার
এটা আজকা আজকা শেষ বাজার না, শুক্রবার একটা বাজার আছে। আপনারা চাইলে
আমার ধরতে পারো, আমি কইতেছি তুই কইবি আমি।
আপনারা চাইলে এখান থেকে গরু কিনতে পারেন বা বিক্রি করতে পারেন।
এই কোথায়?